কি হলো আবার? বাবা, ডিমের মা অমলেটটা করার কথা, হঠাৎ রান্না বাড়া বন্ধ করে কোথায় গেল? দেখি কি হলো। তা করার কথা, হঠাৎ দেখি বন্ধ করে গ্যাস অফ টফ করে কোথায় চলে গেল কে জানে। দেখি, কোনো আওয়াজ নাই, কি যেন কোথায় গেল। সকাল থেকে তো ভালোই ছিল, কদিন ধরে মুখটা ভার ভার, কি যেন কি হয়েছে দেখি। কথাও কম বলে, কি আবার হলো কে জানে, মাথায় কি ঢুকলো দেখি। দিদি, মা দরজা দেওয়া কই? ও বাবা, কি হঠাৎ শুয়ে পড়লে? হ্যাঁ, রান্না বাড়া তো এখনো বাকি,
কি?
হঠাৎ শুয়ে পড়লা?
আমার শরীরটা খারাপ লাগতেছে, হাঁটু উটু খুব ব্যথা করতেছে, কোমরটা, হাঁটু ব্যথা, কোমরটা যন্ত্রণা করতেছে, ভাল লাগছে না।
হাঁটু ব্যথা?
যা বাদ বাকি আছে তুমি করে ফেলো।
বাবা, এতক্ষণ তো ভালোই ছিলা।
হ্যাঁ, এখন শরীরটা খারাপ লাগতেছে দেখে শুয়ে রয়েছি।
তাহলে মলম মেখে দেবো পায়ে?
না না, মলম মলম মাখতে হবে না।
তাই তো দাও, মলম মেখে সেক দিয়ে দিই।
হ্যাঁ, আর শরীরটা, না না, সেক দিতে হবে না, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
তো কদিন যাবতই তো দেখি তোমার মুখটা ভার ভার,
শরীর ভাল লাগে না, কি করব?
হঠাৎ এরম হয়ে গেল?
হঠাৎ কথা, শরীরের কথা কওয়া যায় কখন কি হইব না হইব। ভাল লাগছিল করছিলাম, এখন আর ভাল লাগছে না, এখন আর করুম না।
সে আমি কি পারবো না? তুমি কি ভাবো আমি কিছু করতে পারবো না?
হ্যাঁ, পারবা না কেন?
তাহলে নিশ্চয়ই পারবো।
এখন শরীরটা যদি ভালো লাগতো তাহলে করতাম, এখন ভাল লাগতেছে না, তাই শুয়ে রয়েছি।
হ্যাঁ আমি করব, আমি তো বললাম দাও তোমাকে একটু মালিশ টালিশ করে দিই পায়ে।
না না, মালিশ করতে হবে না।
কাজ তোমার করতে হবে না, তুমি একটু মলম মাখো হাঁটুতে, কোমরে, গরম সেক দাও।
সেই মাখুম নে পরে, পরে মাখুম নে, শরীরটা একটু শুয়ে নি, ভাল লাগলে করুম না।
হ্যাঁ
কি করব, শরীর খারাপ লাগবে করি তো, যতক্ষণ ভালো লাগে করি।
যেন কার বুদ্ধি মাথায়।
এখন খারাপ লাগতেছে, কি করব? নিজে খালি ঘুরতে যাইবো গা, এই করবো, আমার উপরে সব রাইখা রাইখা যাইবো গিয়া। একটু শরীরটা খারাপ লাগলো, শুয়া রাখছি, হয়ে গেছে ওনার। আর শুয়া রয়েছো কেন, শুয়া রয়েছো কেন? তা শরীরটা খারাপ লাগলে কি শুম না? সবসময় কি কাজ করতে ভাল লাগে? শরীর
হঠাৎ এরকম হয় শরীর খারাপ? বাবা, সকাল থেকে ভালো একেবারে, হঠাৎ একদম এখন বিছনা নিয়ে নিল। মাথায় কি ঢুকলো কে জানে, আবার পটলার মায় আইসা কোনো মাথায় বুদ্ধি ঢুকালো কিনা। বাবা, ওই পটলার মার পাল্লায় যে পড়বো তার সংসার তো গেলই। ওই পটলার মার বুদ্ধি নিয়েছে মনে হয় মাথায়, যে আমি হয়তো বলছে যে তুমি কোনো কাজ করবা না, সেটাই মনে হয়। ঠিক তাই, হঠাৎ ভালো ছিল, কি জানো হঠাৎ একেবারে এরকম কোমর হাঁটু ব্যথা হয়, ভগবান জানে। এ তো মনে হয় কারোর মাথায় বুদ্ধি নিয়েছে। ঠিক আছে, আমিও দেখিয়ে দেবো দিদি, আমিও পারি। তুমি কত শুয়ে থাকতে পারো পটলার মার কথা শুনে আমিও সব কাজ করে দেখাবো, তোমার কিচ্ছু করতে হবে না। ঠিক আছে, তুমি জাপা শুয়ে থাকো। আর পটলার মার কথা তুমি নিশ্চয়ই শুনেছো, দুদিন ধরে তোমার মুখটা ভার ভার ভার। হ্যাঁ ঠিক, দাঁড়াও না। ও, তুমি মনে হয় পটলার মার কথা ও কানে নিয়েছো, তাই তো? পটলার মার কথা, তোমার পটলার মা নিশ্চয়ই আমাদের বাড়িতে এসেছিল।
পটলার মা আছে, তোমারে কে বলছে পটলার মা আছে?
হ্যাঁ, এই পাড়াতে পটলার মার কথা যে কানে নিয়েছে তার সংসার একদম গেছে।
কেন লোকের কথা আমি শুনুন কেন? আমি
তুমি পটলার মার কথাই, তুমি এতদিন ভালো ছিলা আর এখন ফট করে তোমার এরকম শরীর।
ও মা, আমার শরীর খারাপ হতে পারে না তাহলে?
তোমার এখন খারাপ না, এটা তোমার ইচ্ছাকৃত তুমি করছো।
তা শরীরটা, হ্যাঁ পটলা, আমি লোকের বুদ্ধি নেব কেন? আমার মাথায় বুদ্ধি নাই।
তুমি হ্যাঁ হ্যাঁ, পটলার মা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমি পটলার মাকে জিজ্ঞাসা করব, দেখো পটলার মাকে আমি একদিন জিজ্ঞাসা করবো যে তুমি পটলার মা ঢুকলেই দেখ আমাদের সংসারে একটা অশান্তি হয়, এটা আমি জানি।
আচ্ছা জিজ্ঞাসা করবো।
পটলার মা নিশ্চয়ই তোমার মাথায় বুদ্ধি ঢুকিয়েছে।
আরে কেউ ঢোকে না, আমার শরীরটা খারাপ লাগছে।
ঠিক আছে, পটলার মারে আমি ধরবো, দাঁড়াও।
পটলার মা কি করতে হইব? পটলার মা, হ্যাঁ জিজ্ঞাসা করো, যাও তুমি পটলার মারে জিজ্ঞাসা করতে। শরীর খারাপ লাগলে এখন লোকের বুদ্ধি আমি শুনু, আমার নিজস্ব কোনো বুদ্ধি নেই তো।
সত্যি করে বলো, পটলার মার বুদ্ধি তুমি নিয়েছো? আমি কিন্তু এক্ষুনি পটলার মার বাড়ি যাব।
যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি যাও, হ্যাঁ যাও, যাও না এখনই যাও।
পটলার মা যদি বলে হ্যাঁ আমি তোমার যাকে, আমি পটলার মাকে ধরবো। ঠিক আছে, পটলার মার বুদ্ধি যদি তুমি নাও না, তাহলে গেছে সংসার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি যায় তখন কইবা।
হ্যাঁ,
হ্যাঁ তুমি যাও না পটলার মার কাছে, বসে রইলা কেন? যাও, হ্যাঁ যাও,
যাবো তো পটলার মার বাড়ি গিয়ে পটলার মা যদি বলে হ্যাঁ তোমার বড় যাকে আমি এই এই বলে এসেছি, উনি কিন্তু দুমুখ, দেখবে কি হয়।
হ্যাঁ যাও না। আচ্ছা ঠিক আছে, দুই মুখা না তিন মুখা, তুমি যাও।
হ্যাঁ,
আমার নিজেরই শরীরটা ভাল লাগতেছে না, আমি শুয়ে রয়েছি।
আমার কাজ হোক, আমি যাব।
আচ্ছা ঠিক।
আমার কাজ হয়ে গেলে আমি পটলার মায়ের বাড়ি যাবো। একবার গিয়ে আমি বলবো, ঠিক করে বলো পটলার মা, তোমাকে কিন্তু আমি অনেক কিছু দেবো। পটলার মা হুড় করে বলেই দেবে।
আচ্ছা ঠিক আছে, যাও না, যাও, ঠিক আছে, তুমি যাও পটলার মার কাছে।
তাহলে বুঝবো।